তো hello students, welcome back to my channel Learning Institute. তো আজ আমরা পাঁচবেড়িয়া স্কুলের যে ইতিহাসের টেস্ট পরীক্ষা হলো মাধ্যমিকের, সেই টেস্ট পরীক্ষার কোশ্চেন পেপারটা তোমাদের সাথে শেয়ার করছি, একটু দেখে নাও, প্র্যাকটিস করতে পারো। কোশ্চেনগুলো খুব ভালো ভালো দেওয়া আছে, কোশ্চেন শর্ট কোশ্চেনগুলো তো খুবই ভালো, বইয়ের খুব ডেপথ থেকে কোশ্চেন করা হয়েছে ভেতর থেকে। যদি বইটাকে ঠিকঠাক ভেতর ভালোভাবে রিডিং পড়ে যাও তবেই কিন্তু এই কোশ্চেনগুলোর অ্যান্সার তোমরা দিতে পারবে। তো দেখো, এটা হচ্ছে first page, short question total 20টা দেওয়া আছে এমসিকিউ। এই এখানে অব্দি এমসিকিউ দেওয়া আছে যে 1.20 পর্যন্ত লাস্ট। এরপরে দেখো এখানেতে এক্সট্রা একটি বাক্যে উত্তর দেওয়া দুইয়ের দাগে দিয়েছে 2.1.1 থেকে একদম 2.1.4 পর্যন্ত চারটে। তারপরে শুদ্ধ অশুদ্ধ দেওয়া আছে চারটে, কস্তম্ভ খস্তম্ভ মেলানো দেওয়া আছে। আর শেষে দেখো এখানটাতে মানচিত্র অঙ্কনে দেওয়া আছে ঝাঁসির রংপুর বিদ্রোহ, মহীশূর দেশীয় রাজ্য আর ডান্ডি। খুব ভালো ভালো চারটে কেন্দ্র দেওয়া আছে ইতিহাসে মানচিত্রের জন্য। তোমাদেরও অবশ্যই এটা করা উচিত, ইম্পর্টেন্ট হবে তোমাদের জন্য। এরপর দেখো বিবৃতির কিছু কোশ্চেন দেওয়া আছে, এখানে দুটো দেওয়া আছে, আর এখানে তো দুটো বিবৃতি দেওয়া আছে, এই যে বিবৃতি দুটো, তো টোটাল চারটে বিবৃতি। তো এদের স্কুলেতে 36 নাম্বার শর্ট কোশ্চেন দেওয়া আছে। ইভেন সমস্ত স্কুলেতেই 36 নাম্বারই শর্ট কোশ্চেন থাকে ইতিহাসে। তো তোমরা 36 নাম্বার শর্ট কোশ্চেনের জন্য একটু ভালো করে প্রিপারেশন নাও। এরপরে এখানে দু নম্বরের শর্ট কোশ্চেন দেওয়া আছে, দেখো 22 নাম্বার, টোটাল 11টা শর্ট কোশ্চেন করতে হবে, এখানে 17টা দেওয়া আছে। এদের এই যে পরপর দেওয়া আছে জাতীয় মহাফেজখানার গুরুত্ব কী, বঙ্গদর্শনের যুগ বলতে কী বোঝো, নারী শিক্ষা প্রসারে রাধাকান্ত দেবের ভূমিকা কী, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কেন বিভক্ত হয়েছিল, এটসেট্রা। অনেকগুলো কোশ্চেন পরপর দেওয়া আছে, তোমরা কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ। পজ করে তোমরা কোশ্চেনগুলো লিখে নিতে পারো এবং প্র্যাকটিস করতে পারো। আশা করছি এখান থেকে অনেক কোশ্চেন তোমরা কমন পাবে তোমাদের পরীক্ষাতে। এদের যেহেতু পরীক্ষাটা ফার্স্ট হচ্ছে, তাই এদের কোশ্চেন থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যে, হ্যাঁ, তো তোমরা এই কোশ্চেনগুলো করতে পারো, তোমাদের অনেক কাজে লাগবে। আর 4 নম্বরের কোশ্চেনে দেখো খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়েছে। এবছরের পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো নিয়ে বেশি ইম্পর্টেন্ট রয়েছে। নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান, হ্যাঁ, ফরাজি বিদ্রোহ সম্পর্কে লেখো, এটসেট্রা বিভিন্ন কোশ্চেন, হিন্দু মেলার উদ্দেশ্য কার্যাবলী লেখো, এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আর 8 নম্বরের কোশ্চেনটা দেখো একদম সলিড, 8 নম্বর দেয়নি, ভেঙে ভেঙে 4 + 4 করে দিয়ে দিয়েছে। বঙ্গভঙ্গ এবং অসহযোগ আন্দোলন পর্বে নারী আন্দোলন সম্পর্কে লেখো। তো এই লাইন খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং আমি যে সাজেশন করেছিলাম আমার সাজেশনের মধ্যেই এই সমস্ত কোশ্চেন রয়েছে। মোটামুটি যা কোশ্চেন দেখলাম প্রায় 90 to 95% question common আছে, নাকি রে কোচি? আমার দেওয়া কোশ্চেন 95% কমন আছে তো? Very good. তো কমন আছে, তোমরা ভালো করে এই কোশ্চেনগুলো করো। আশা রাখছি পরীক্ষাতে শুধু টেস্ট পরীক্ষা না, সমস্ত পরীক্ষা মানে এরপরে যে ফাইনাল পরীক্ষা আছে সেখানেও তোমরা সমস্ত কিছু কমন পেয়ে যাবে নাকি?